কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনের মন ভরে গেল বিভ্রান্তিতে। নিজের স্বজন, গুরু, বন্ধু সকলেই যেন শত্রুপক্ষ। সে বলল, মাধব, আমি কাকে মারব? এরা তো আমার আপনজন। আমি যুদ্ধ করব না, অস্ত্র ফেলে দেব। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, তার চোখে গভীর শান্তি। তিনি বললেন, অর্জুন, তুমি যোদ্ধা, তোমার কর্তব্য যুদ্ধ করা। কর্তব্য থেকে পলায়ন কাপুরুষতা। নিজের ধর্ম রক্ষা করাই প্রকৃত ধর্ম। অর্জুন অবাক, কিন্তু প্রভু, যুদ্ধ মানেই তো পাপ। কৃষ্ণ বললেন, না পার্থ, পাপ কর্মে নয়, পাপ আছে উদ্দেশ্যে। যদি তোমার উদ্দেশ্য স্বার্থপরতা না হয়, যদি তুমি ন্যায়ের জন্য লড়ো, তবে সেটাই তোমার ধর্ম। তিনি আরও বললেন, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। ফলের আকাঙ্ক্ষা মানুষকে দুঃখী করে, কিন্তু নিঃস্বার্থ কর্ম মুক্তির পথ। অর্জুন প্রশ্ন করল, তাহলে প্রভু, কেন আমি ফল চাইব না? কৃষ্ণ উত্তর দিলেন, কারণ ফল তোমার হাতে নয়, ফল ঈশ্বরের হাতে। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, কর্মের ফল আমায় অর্পণ করো। তিনি আরও বললেন, যে মানুষ নিজের স্বার্থের জন্য নয়, সমাজ ও ঈশ্বরের জন্য কাজ করে, সেই তো প্রকৃত যোগী। কর্মযোগী মুক্তির দ্বার। অর্জুন তখন ধীরে ধীরে বুঝতে পারল, কাজ করা মানেই বন্ধন নয়, যদি সেই কাজ নিঃস্বার্থভাবে করা হয়। কৃষ্ণ বললেন, যা কিছু করো, খাও দাও, চিন্তা করো, সবই আমায় অর্পণ করো। তোমার প্রতিটি কর্ম যদি ঈশ্বরের উদ্দেশ্যে হয়, তবে তুমি মুক্ত হবে কর্মফল থেকে। অর্জুনের হৃদয় আলোকিত হয়ে উঠল। সে প্রণাম করে বলল, প্রভু, আমার বিভ্রান্তি দূর হয়েছে। এখন আমি বুঝেছি কর্ম থেকে পলায়ন নয়, কর্তব্যই পরম ধর্ম। কৃষ্ণ মৃদু হাসলেন আর বললেন, চলো পার্থ, এখন তোমার কর্তব্যে ফিরে যাও। নিঃস্বার্থভাবে যুদ্ধ করো, তোমার কর্মই হবে তোমার যোগ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ শেখালেন, নিজের কর্তব্য পালনই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। ফলের জন্য নয়, কর্তব্যের জন্য কাজ করো। নিঃস্বার্থ কর্মই ঈশ্বর সেবা ও মুক্তির পথ। রাধে রাধে।